আসসালামু আলাইকুম। আজকে হাঁস পালন বিষয় নিয়ে কিছু কথা বলবো। প্রথমে আমরা একদিনের হাঁসের বাচ্চা ক্রয় করার পর যেটা করতে হয় আমাদের, যে হাঁসের ব্রুডিং করতে হয়। তো ব্রুডিং করার জন্যই মূলত আজকের এই ঘরটা আমরা বানাবো। তো ছোট্ট একটা জায়গা আমরা স্পেশালি 100 হাঁস রাখার জন্য একটি ছোট জায়গা তৈরি করতেছি। তো সেখানে কিছু কাঠ প্রয়োজন, তো আমি আগে কাঠ ফেড়ে এবং কেটে নিচ্ছি। তো নেওয়ার পরেই কিন্তু আমাদের সে মূল কার্যক্রমটা শুরু হবে। তো হাঁসের ব্রুডিং করার একটাই কারণ, যাতে একদিনের হাঁস তো যাতে না মরে আর কি। তো 1 থেকে 10 দিন পর্যন্ত আমাদের ব্রুডিং করতে হবে এবং খুব যত্ন সহকারে রাখতে হবে। এবং একদিনের হাঁসের বাচ্চা কিভাবে কি ওষুধ খাওয়ালে আসলে মরবে না, তো সেই সব বিষয় নিয়েও কিন্তু আজকে আমরা কথা বলবো। তো এর মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের বিড়ালটা কিন্তু একটা ইঁদুর ধরে রেখেছে, তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা, ব্রুডিং করার জন্য আমরা আমাদের ঘরের এক পাশে, মানে আমার পাশে একটা রুম আছে, যে রুমটা আমাদের কাজে লাগে না, যদি আত্মীয় আসে সেই ক্ষেত্রে আমরা এটা পরিষ্কার করে সেখানে রাখার ব্যবস্থা করি। তো সেই জায়গায় খাটের পাশে একটু জায়গা রয়েছে এবং স্পেশাল খুবই সুন্দর একটা জায়গা। তো সেখানে আমরা কি করছি, আমাদের একটা বাতিল বা পুরনো মশারি দিয়ে আমরা 100 হাঁস রাখা যায় তেমনই একটা স্পেস দিয়ে আসলে একটা জায়গা তৈরি করছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার কাজগুলো করছি। তো প্রচণ্ড গরম থাকার কারণে কিন্তু আসলে গা ঘেমে যাচ্ছে এবং লাইট চালানোর উপর ফ্যান আছে, তারপরেও কিন্তু গরম লাগতেছে। তো 100 বাচ্চা ব্রুডিং করতে হবে আমাদের। স্পেশালি বন্ধুরা একটা কথা ক্লিয়ার করে রাখি, এখনও হাঁসগুলো কিন্তু আমাদের হাতে আসে নাই। তো অর্ডার করছি, আজ রাত 7টা থেকে 8টার মধ্যে আসার কথা। তো এর মধ্যে আমার কি করতে হবে, জায়গাটা প্রস্তুত করতে হবে, যে জন্য আসলে ভিডিওটি করা। তো জায়গাটা প্রস্তুত হয়ে গেলে আমাদের যেটি করতে হবে সেটি হলো আমার কিছু মুড়ি কিনতে হবে এবং স্লাইন কিনতে হবে। তো যখন আমরা এগুলো খাবো তখনও ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।